আসসালামু আলাইকুম। আজকের মূল বিষয় হচ্ছে PDF মৌজা ম্যাপকে কিভাবে জেপিজিতে রূপান্তর করব।
ঠিক আছে।
তার জন্য একটি সফটওয়্যার লাগবে, সেটি হচ্ছে ক্যাড ডাইরেক্ট 2022 প্রো। আমি প্রথমে এটি সফটওয়্যারটি ওপেন করে নিলাম, নিউ পেজ করে নিলাম, অ্যাডভান্স PDF import click করলাম। এখান থেকে rasterise PDF into image click করলাম। এরপর সিলেক্ট ফাইল থেকে PDF ফাইলটি আমি সিলেক্ট করে নেব। আমার একটি PDF file আছে, সিলেক্ট ওপেন। এবার স্টার্ট দিয়ে দেবো, স্টার্ট ওকে। আমার পিডিএফটি জেপিজিতে রূপান্তর হয়ে গেছে। ফাইলটি যেখানেই ছিল সেখানে সেভ হয়ে গেছে। ডাউনলোড, এই যে PDF two CAD, পিডিএফটি আমার পিডিএফটি জেপিজিতে রূপান্তর হয়ে গেছে। মূলত এভাবে মৌজা নকশাকে PDF থেকে জেপিজিতে রূপান্তর করা হয়।